লোকসভা ভোট পরবর্তী হিংসা, আড়াই হাজারও বেশি সমর্থক ভারতীয় জনতা পার্টি বিজেপির কর্মী সমর্থকরা ঘরছাড়া। শুভেন্দু অধিকারী এক সাংবাদিক বৈঠকে জানিয়ে দিয়েছেন, রাজ্যপালের কাছে গিয়ে রাজভবনে তিনি সৌজন্য সাক্ষাৎ এবং দেখা করেন। আক্রান্ত পরিবারদের পাশে তিনি সবসময় রয়েছেন, কিন্তু তৃণমূলের দুর্নীতি কিছু পুলিশের অংশ কাজে লাগিয়ে কেন্দ্রীয় বাহিনীকে পাত্তা দিচ্ছে না, এমনটাই অভিযোগ করছেন। হিঙ্গলগঞ্জে বিজেপির সমর্থকদের ওপর হামলা, বাড়ি ভাঙচুর এবং বিজেপিকে ভোটটা দেওয়ায় কেন দেওয়া হয়েছে বলে অকথ্য ভাষায় গালিগালাজ। সেখানে দেখা যাচ্ছে যে রেখা পাত্র বিজেপির তিনি প্রার্থী ভোটে পরাজিত হওয়ার পর থেকে বসিরহাট সারা রাজ্যের মধ্য দিয়ে একটা প্রভাব, কিন্তু বাংলাতে বাংলাতে প্রতিটি জেলাতে তৃণমূলের দুর্বৃত্ত বাহিনীরা দাপিয়ে বেড়াচ্ছে, কিন্তু কেন্দ্রীয় বাহিনীর প্রভাব কিন্তু সেই রকম দেখা যাচ্ছে না। আমরা অমিত শাহকে বলবো অবিলম্বে তৃণমূল দুষ্কৃতীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতেই বাধ্য হন, না হলে মানুষ, সাধারণ মানুষ যাকে খুশি ভোট দিয়েছে, হার জিত তো মেনেই নিচ্ছে মানুষজন ভারতীয় জনতা পার্টিকে। এইভাবে যে হেনস্থা প্রশাসনের কিছু অংশ এবং তৃণমূলের বাইক বাহিনী, দুর্বৃত্ত বাহিনী দেখে হুঁশিয়ারি করে শুভেন্দু অধিকারী বলেন, আগামী দিনের জন্য তৃণমূলের সহজ সরলভাবে বলে দিতে চাই, তৃণমূল দলটিকে বাংলা থেকে উঠে যাবে একেবারে স্পষ্টভাবে। আগামী দিনের জন্য কি হতে পারে পদক্ষেপ, এটাই দেখছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বাংলাতে ভারতীয় জনতা পার্টি কার্যকর্তারা বহু কর্মী সমর্থক ঘর ছাড়া রয়েছেন, আর এই বিষয়ে কেন্দ্রীয় প্রতিনিধির টিম তারা চারজন বাংলাতে এসেই বা কি করবেন, আমরা এটাই প্রশ্ন করতে চাই যে তৃণমূলের বাইক বাহিনী দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ থেকে একেবারে আমরা দেখতে পাচ্ছি একেবারে যেভাবে তাণ্ডব চালাচ্ছে এবং দু হাজার চব্বিশেও কিন্তু এর খেসারত প্রশাসনকে দিতে হবে। এদের এদের অজুহাত কেঁচো কুটতে কেউটো বার হচ্ছে। তাই রাজ্যপাল কতটা আশ্বাস দিতে পারে এমনটাই প্রতিক্রিয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারছি। দর্শক বন্ধুগণ, তো ভারতীয় জনতা পার্টিকে দেখে তৃণমূলের নেতা মন্ত্রীদের ভয় কিসের? তাদের ভয় ছাব্বিশে তৃণমূল পার্টি তৃণমূল ক্ষমতায় আসতে পারবে না তার জন্য। কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর কি বলছে, অমিত শাহ কি আদতেই এই ছাপ্পান্ন ধারা তিনশো ছাপ্পান্ন ধারা লাগু কি করবেন? এটাই আমরা দেখতে চাই। একাধিক জায়গাতে যে চিত্র হিংসার রাজনীতি কোনো রাজ্যে ঘটে না, কোনো রাজ্যে ঘটনা শুধু বাংলাতে। তাই এই বাংলার রাজনীতি মায়েদের কোল খালা, মানে মায়েদের কোল খালি করা রাজনীতি। আর যে মায়েরা হাজার টাকার ফকিরের ভিক্ষা অনুযায়ী তারা ভোটটা দিয়েছে, আজকে তারই মাসুলটা বাংলার মা বোনদেরকে পেতে হচ্ছে। গরিব মানুষ নুন আনতে প্রান্তা শেষ হয়, মাঠে ঘাটে পরিশ্রম করে খায়, তাদের উপর আক্রমণ, হামলা, কোথায় যাবে? আর কতদিন এই হিংসার রাজনীতি চলবে? তাই তৃণমূলকে সাবধান করে দিচ্ছি। তাই রাজ্য রাজনীতির বিষয়টা তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধেই সরব হচ্ছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই মুহূর্তের বড় খবর, আগামী দিনের জন্য বাংলাতে কড়া নির্দেশ দিতে চলেছেন স্বরাষ্ট্র দপ্তর, কেন্দ্রীয় সরকার। এই মুহূর্তে।